বন্ধুরা welcome সবাইকে। নেদারল্যান্ডস ভাই ইজিলি ম্যাচটা হেরে গেল, ওয়ান সাইডেড ম্যাচটা বাংলাদেশ জিতে গেল। জাস্ট 6 মারলো ভাই সেফ, 138 রানে 2 উইকেট। স্যাফ 6টা মারলো, জিতলো ভাই। লিটন দাস 54-তে not out, R safe ভাই 19 বলে 36 রান not out. 4 নম্বরে হৃদয় নামতো ভাই, হৃদয়ের জায়গায় স্যাফকে নামালো, একটা এক্সপেরিমেন্ট করলো, ভালো জিনিস, খুব ভালো লাগলো। কিন্তু আমার কোয়েশ্চেনটা হচ্ছে ভাই লিটন দাসকে নিয়ে, যখন টসটা জিতলো বাংলাদেশ, কেন বোলিংটা নিল? বোলিংটা নেওয়ার কারণটা কি ভাই বুঝলাম না। তুমি নেদারল্যান্ডস টিমের সাথে খেলছো, আমি আগের ভিডিওতে ভাই বলেছিলাম যে নেদারল্যান্ড সিরিজে বাংলাদেশকে কী কী করা উচিত, সেখানে আমি একটা কারণ বলেছিলাম যে ভাই বাংলাদেশকে আগে ব্যাট করা উচিত, 220 রানের টার্গেট ফিক্স করা উচিত, একটা অভ্যাস করা উচিত যে ভাই আমরা 230 রান করবো, 220 রান প্লাস করবো, এটা বাংলাদেশকে সবসময় মাথায় রাখতে হবে, এটা আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম। কিন্তু ভাই সেম জিনিস হলো, কেন বা কারণটা কি বুঝলাম না ভাই, এতই কি ভয়? মানে তোমরা যদি নেদারল্যান্ড সিরিজের সাথেও যদি ভয় আছে যে ভাই হেরে যেতে পারি, তাহলে কিছু বলার নেই ভাই, তাহলে কিছু বলার নেই। যদি একটা ভয় আছে যে ভাই নেদারল্যান্ডসের সাথে আমরা সিরিজ হেরে যেতে পারি বা ম্যাচ হেরে যেতে পারি, তাহলে কিছু বলার নেই, মানছি এটা ক্রিকেট, কুছ ভি হতে পারে। কিন্তু ভাই নেদারল্যান্ডস কে আছে ভাই, কে আছে? স্কট এডওয়ার্ডস একটা ব্যাটসম্যান আছে ভাই, আর ওপেনিংয়ে ওই ম্যাক্স দাউদ, এই দুটো ব্যাটসম্যান আছে। আর কে আছে? তেজা একটু ভালো খেলতে জানে। আর কে ব্যাটসম্যান আছে ভাই? আর কে ব্যাটসম্যান আছে? একটা নাম বলো। বোলিংয়ে আরিয়ান দাস আছে, পলবির মিকরান আছে, আর কে বোলিং আছে? এই চারটে প্লেয়ার নিয়ে ভাই নেদারল্যান্ডস খেলে। বাংলাদেশের এইটুকু ভরসা নেই ভাই যে আমরা 100 নিচে অল আউট হবো না। যদি বাংলাদেশ আগে ব্যাট করতো কী হতো, 100 নিচে বাংলাদেশ আউট হতো না, এটা অ্যাটলিস্ট আমার তো ভরসা আছে ভাই বাংলাদেশের ব্যাটসম্যানদের উপর যে ওরা 100 নিচে আউট হবে না। আর 100 ভাই রান ইনাফ। যদি সবচেয়ে খারাপ দিন থাকে বাংলাদেশের, 100 রান যদি করলো, 120 রান করলো, সবচেয়ে খারাপ দিন থাকলো বাংলাদেশের, তাও ওই 120 রানও বাংলাদেশ জিতবে, যা বলার আছে বাংলাদেশের। বাংলাদেশের যে বোলারগুলো আছে ভাই ইজিলি নেদারল্যান্ডসকে হারাবে। একবার চেষ্টা তো করো ভাই 200 রান করার, 220-30 রান করার চেষ্টা তো করো। এই দেখো এটা 12-13 ওভারে ম্যাচটা শেষ করে দিল। কি হলো ভাই, যে বাঁচলো ওভারটা 7 ওভার, এটা তো ফালতু গেল। এটা কাজে লাগাও, এটা তো তোমার এখন চান্স আছে, ইউজ করো এই জিনিসটাকে। এই 7-8 মানে 40 প্লাস বল, তোমাকে বাধ্য হয়ে ভাই হৃদয়ের জায়গায় সামিম খেলাতে চারে কেন? যদি আগে ব্যাট করতে তাহলে কী হতো ভাই? এখানে জাকের আলী নামতে পারতো, ও নিজে হয়তো 15 বলে 30-35 রান করতো। যেমন শামিম করলো 19 বলে 36, সেটা জাকের আলী করতো, শামিমও করতো। তারপরে যদি আগে ব্যাট করতো তাহলে। এই কারণটা বুঝলাম না। যদিও বাংলাদেশ ভালো খেলো, নো ডাউট, দারুণ খেলেছে ভাই, এক সাইড জিতলো তো কংগ্রেস বাংলাদেশ, এটা সব কিছু ঠিক আছে। কিন্তু এটা আমাকে পোষালোই না যে বাংলাদেশ ভাই মানে টস জিতে বোলিং নিল। নেদারল্যান্ডসও বললো ভাই, ওদের বললো যে টস জিতে আমরা বোলিং নিল, কিন্তু ওটা নেদারল্যান্ডস ভাই, ওটা তো নেদারল্যান্ডস, লিটন দাস যখন বলেছিল ভাই প্রেস কনফারেন্স এসে পরে সিরিজ শুরু হওয়ার আগে যে ভাই ক্রিকেট কুচবি হতে পারে, জিততেও পারি হারতেও পারি, খেলা এটা, আমি ভেবেছিলাম হ্যাঁ নেদারল্যান্ডস টিমকে ছোটো করতে চাইছে না, ভালো এই জিনিসটা ভালো, লিটন দাসের ভালো লেগেছিলো। কিন্তু ভাই ওটা এতটা সিরিয়াস নিয়ে নেবে এটা বুঝিনি যে এতটা সিরিয়াস নিয়ে নেবে না। যদি আফগানিস্তান হতো, পাকিস্তান হতো, এরকম টিম হতো বলা যেতে পারে ভাই, জিম্বাবুয়ে হতো বলা যেতে পারে ভাই, কিন্তু নেদারল্যান্ডস ভাই ওরা মানে তোমার খাবার ডেলিভারি করে, পল প্রিমিয়ার খাবার ডেলিভারি করে ভাই নেদারল্যান্ডসে। ওরা part time cricketer, full time তো ওরা জব করে। ওদের কাছে তোমরা যদি ভয় পাচ্ছ ভাই যে সিরিজ আমরা হেরে যেতে পারি, তাহলে কিছু বলার নেই হবে, তাহলে কিছু বলার নেই। যাই হোক, আমি আশা করবো ভাই, আমি আশা করবো হনেস্টলি, আমি আশা করবো যে নেক্সট ম্যাচ থেকে এটা ভাই অ্যাটলিস্ট 1-0-তে এরকমই এগিয়ে আছে ভাই, 1-0-তে এগিয়ে আছে, 13 ওভারে ম্যাচ ফিনিশ করে দিল। নেদারল্যান্ডসে ব্যাট করতে কিছু দিল না ভাই, মানে কোনো চান্সই দিল না। বোলিংটা দারুণ করলো সারিফুল ইসলাম ছাড়া ভাই বাংলাদেশ সবাই দারুণ বোলিং করেছে। আর সারিফুল ইসলামকে ভাই অ্যাজ মানে ঘাস পিচে ঠিক আছে, উইদাউট ঘাস ভাই, উইদাউট গ্রিন পিচ সারিফুল ইসলামকে আমার তো মনে হয় না যে সেরকম বোলার, নর্মাল একটা বোলার মনে হয় সারিফুল ইসলামকে বলছি আমি। তো যাই হোক, ও বাদ দিয়ে সবাই ভালো বল করেছে। যাই হোক, তোমরা যদি বাংলাদেশ থেকে দেখছো ভাই, তো আমি জানতে চাই তোমাদের কাছে তোমরা এই বিষয়ে কি বলবে, বাংলাদেশকে বোলিং করা ঠিক হয়েছে না ব্যাটিং করা উচিত ছিল, মানে এই জিনিসটা তোমরা কি বলতে চাও? যেটা আমার মনে হলো এটা আমি বললাম, এটা আমার পার্সোনালি মনে হলো ভাই যে বাংলাদেশকে ব্যাট করা উচিত ছিল বা টার্গেট দেওয়া উচিত ছিল, বা এটা অ্যাটলিস্ট মাথাতে রাখা উচিত ছিল যে 200 প্লাস বা 230 রান করবো। কিন্তু বাংলাদেশ প্রেফার করলো আগে বোলিং করে তাড়াতাড়ি অল আউট করি নেদারল্যান্ডসকে, তারপর ম্যাচটা জিতবো। এই সিরিজটা শুধু এটাই যে ম্যাচটা জেতারই মেন, সিরিজটা জিতবো এটাই মেন কি লক্ষ্য? এটা তো লক্ষ্য নয় ভাই, এই সিরিজটা তো ভাই এইটা লক্ষ্য নয়। এই সিরিজটার লক্ষ্য হচ্ছে ভাই আমরা প্র্যাকটিস করবো, এশিয়া কাপের জন্য আমরা প্রস্তুতি নেব, আমরা এক্সপেরিমেন্ট করব, এটা হচ্ছে মেন। তো যাই হোক বন্ধুরা, এটা নিয়ে তোমরা কি বলবে জানতে চাই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে video. Bye bye, take care, see you.